নমস্কার, আমি নিউ ইয়র্কের ব্রুকলিন থেকে ডক্টর পার্থ ব্যানার্জি কথা বলছি। আজকে নয়ই এপ্রিল দু হাজার চব্বিশ। আজকে আমার আলোচনায় আমি বলতে চাইছি যে এই যে মোদী সরকার, মোদী সরকার বলছে, মোদী সরকার তো নয়, ভারত সরকার। মোদী সরকার বলে কিছু হয় না, ভারত সরকার। কিন্তু সেটাকে একটা একনায়কতন্ত্রের চেহারা দেওয়া হচ্ছে। তাই মোদী সরকারের সাফল্য, মোদী সরকারের গ্যারান্টি, মোদির গ্যারান্টি, এসব আপনারা প্রতিদিন শুনে আসছেন এবং কর্পোরেট মিডিয়া ওদের হয়ে কথা বলে যাচ্ছে। কিন্তু ওরা কি কি সর্বনাশ করেছে এই গত দশ বছরে, এই সর্বনাশগুলোর একটা তালিকা আমি তৈরি করেছি এবং সেই তালিকাটার থেকে আমি একটুখানি আপনাদের পড়ে শোনাচ্ছি। এই তালিকাটা অসম্পূর্ণ তালিকা, কারণ এর বাইরেও আরো অনেক ক্ষতি ওরা করেছে যেগুলোর কথা আমরা জানতে পারি না, কাগজে কখনো বলা হয় না, টিভিতে বলা হয় না, অল্টারনেটিভ মিডিয়াতে বলা হয়, সোশ্যাল মিডিয়াতে বলা হয়, কিন্তু প্রধান যে মূলস্রোত মিডিয়াগুলো তারা এমনভাবে তারা একটা চরম বায়াসড একটা চেহারা নিয়েছে এবং তাদেরকে এত টাকা দিয়ে, কোটি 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 টাকা দিয়ে অথবা বিজ্ঞাপন দিয়ে ওরা কিনে ফেলেছে যে ওরা তার বিরুদ্ধে ভয়তে বা লোভে কোনো কথা বলে না। কিন্তু আমাদের জানা দরকার, এই যে বইটা, এই বইটার কথা আমি বারবার করে বলছি, বিজ্ঞাপন দিচ্ছি, অবশ্যই বিজ্ঞাপন দিচ্ছি, কারণ আমি না বললে আর কে আমার বইয়ের কথা বলবে। আমার প্রকাশক যিনি, অভিযান প্রকাশনা, কলকাতার কলেজ স্কোয়ারের, সেখানে গেলে এই বইটা পাবেন, আরও অনেক জায়গাতে পাবেন, আর রকমারি ডট কম ইত্যাদি জায়গায় পাবেন। আর বাংলাদেশে এই বইটা পাঠানোর চেষ্টা ওরা করছেন অভিযান থেকে, আপনারা অভিযানের সঙ্গে সরাসরি কথা বলুন। যাই হোক, বিজ্ঞাপন শেষ হলো। আমার সমস্ত আলোচনা, এটাও একটা বিজ্ঞাপন, আমার YouTube channel doctor Partha Banerjee N Y C, সেখানে রাখা আছে। এখনো পর্যন্ত যত আলোচনা করেছি, কয়েকশো লাইভ আলোচনা করেছি ফেসবুকে অথবা ইউটিউবে সরাসরি। আমি সাধারণত যেটা করি, ফেসবুকে আলোচনা করে লাইভ, তারপরে সেটা ইউটিউবে আমি সঙ্গে সঙ্গে পোস্ট করে দিই। আপনারা ওইখানে গিয়ে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আমার এটা সম্পূর্ণ একটা অলাভজনক একটা কাজ, আমাকে কেউ টাকা দিচ্ছে না। অনেক কুৎসিত কমেন্ট আমি পাই এই বাঁদর বাহিনীর দিক থেকে, তুই তোকারি করে কথা বলে, খারাপ কথা বলে। যাই হোক, সেসব আমার গা সওয়া হয়ে গেছে। কিন্তু আপনারা যখন ভালো কমেন্ট করেন, সদর্থক কমেন্ট করেন, সমর্থন করেন, উৎসাহ দেন, বলেন যে তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি, বা এই আলোচনাগুলো, আপনার এই আলোচনাগুলো আমাদের খুব কাজে লাগছে, আপনি স্যার করে যান, দাদা করে যান, তখন আমার খুব ভালো লাগে। সুতরাং ওদের কথায় আমি কান দিই না। তো এই যে বইটা, এই বইটা আপনারা পেয়ে যাবেন। একটার থেকে আমি একটা চ্যাপ্টার আমি আপনাদের কাছে একটুখানি পড়ে শোনাচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন যে এই মোদির সরকার আমাদের দেশের কি মারাত্মক ক্ষতি করে দিয়ে গেছে। এই যে চ্যাপ্টারটা, চ্যাপ্টার নাম্বার তিন, দেখুন এখানে কি লেখা আছে, চ্যাপ্টার তিন, অনুচ্ছেদ তিন, কি কি সর্বনাশ ইতিমধ্যেই হয়ে গেছে।
তাহলে এই যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টার থেকে আমি একটুখানি আমার বইটা যখন প্রকাশিত হয়েছিল, লঞ্চ হয়েছিল, উদ্বোধন হয়েছিল অভিযানের কাফেতে, তখন আমি পড়ে শুনিয়েছিলাম, সেখানে অনেকে উপস্থিত ছিলেন। আজকে আমি একটুখানি পড়ে শোনাচ্ছি, আপনারা বুঝতে পারবেন, কারণ এগুলো চ্যালেঞ্জ করা খুব দরকার। আর আমার আলোচনার যদি কোনো একটা প্লাস পয়েন্ট থাকে, পজিটিভ কিছু থাকে, সেটা হচ্ছে সমস্ত কিছু রেফারেন্স দেওয়া আছে। ওই উড়ো খবর বা ওই IT সেলের মিথ্যে গুজব ছড়ানো খবর বা অসমর্থিত খবর, এই সমস্ত আমার এই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি এসবের ব্যাপার আমার নেই। আমার প্রত্যেকটা তথ্য যা যা আমি দিচ্ছি বা বিশ্লেষণ যা যা আমার করা আছে সমস্ত বইতে সব জায়গাতে তার রেফারেন্স দেওয়া আছে। যেমন ধরুন এই যে বইটা, এই বইটা আমি আপনাদেরকে বিশেষ করে পড়তে বলবো। আপনি কি দেশদ্রোহী? মানে সবাইকে তো বিরোধিতা করলেই দেশদ্রোহী দাগ দাগ দিয়ে দেওয়া হচ্ছে, হ্যাঁ, মাওবাদী দাগ দিয়ে দেওয়া হচ্ছে, টুকরে টুকরে গ্যাং দাগ দিয়ে দেওয়া হচ্ছে, এ সমস্ত যত রকমের অশ্লীলতা চলেছে, এগুলো হচ্ছে একে বলে ভার্বাল ভায়োলেন্স। মানে ভায়োলেন্স কিন্তু খালি রাস্তায় নেমে লাঠি, তলোয়ার, খাঁড়া, রামনবমীর ত্রিশূল, বোমাবাজি, ছুরি, বন্দুক এসব দিয়ে হয় না, দাঙ্গা করে হয় না। ভার্বাল ভায়োলেন্সও ভায়োলেন্স, তাতে মানুষের মারাত্মক ক্ষতি করে দেওয়া যায়, অর্থাৎ কথার মাধ্যমে ভায়োলেন্স। এই বইটাতে আমি লিখেছি যে আমার যে আরএসএস এর দু প্রায় দুই দশক আমি যে এই দানবের পেটে কাটিয়েছি, আরএসএস বিজেপি ও হিংস্র হিন্দুত্বকে যেভাবে দেখেছি, এই বইটা আপনারা পড়তে পারেন। পিবিএস, কলকাতার পিবিএস, রমানাথ মজুমদার স্ট্রিট, সেখানে গেলে পেয়ে যাবেন, আরও অনেক জায়গায় পেয়ে যাবেন। আর আমার সমস্ত বই অনেকেই জিজ্ঞেস করেন, তাই জন্য একবার বলছি, আমার সমস্ত বই অনলাইনে হারিত বুকস ডট কম, এখানে গেলেই পাওয়া যায়, free delivery. Harit, H A R I T books, Harit books একসঙ্গে, হারিত বুকস ডট কম, এখানে গেলেই আমার সমস্ত বই পাওয়া যায়। আর প্রকাশনার কাছে গেলে তো পাওয়া যাবেই। এছাড়া আমি শুনেছি রকমারি ডট কম, আরও অনেক জায়গাতে পাওয়া যায়। আমার অনেক বই বাংলাদেশের বাতিঘর, তক্ষশিলা, বিদিতা, এই সমস্ত জায়গাতে পাওয়া যায়। আপনারা যারা বাংলাদেশ থেকে আমাকে বলেন কোথায় পাওয়া যায়, তাদের জন্য বিশেষ করে বললাম। তাহলে দেখুন, আমি বেশি সময় নেব না, পাঁচ মিনিট দেখুন এখনই হয়ে গেছে, আর পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে আমি এই আলোচনাটা শেষ করে দেবো। আবার প্রতিদিন চেষ্টা করছি যতদিন এখানে থাকবো এইটা চালিয়ে যাব, রাত্রির আটটা, সাড়ে সাতটা, আটটার সময়। তারপরে আমি আবার দেশে ফিরে যাচ্ছি, ফিরে গিয়ে আবার আমি এই হিংস্রতা বিরোধী, স্বৈরতন্ত্র বিরোধী, ধর্মান্ধতা বিরোধী কাজে আমি অংশ নেব। তাই জন্য আমি আবার যাচ্ছি আপনাদের সঙ্গে কাজ করব বলে। আচ্ছা, প্রতিটি পয়েন্টের রেফারেন্স সঙ্গে দেওয়া হলো, রেফারেন্সগুলো সমস্ত সঙ্গে আছে। আপনারা যদি দেখেন প্রত্যেকটা তথ্যের নিচে রেফারেন্স দেওয়া আছে, ফলে কেউ যদি চ্যালেঞ্জ করতে চান তাহলে এখানে গিয়ে দেখে নেবেন যে আমি মিথ্যে কথা বলছি না বানিয়ে বানিয়ে বলছি, না যে রেফারেন্সগুলো দেওয়া আছে সেগুলোরও সত্যতা যাচাই করে নেওয়া দরকার। কারণ রেফারেন্স তো অনেক রকম রেফারেন্স হতে পারে। আরএসএস এর পাবলিকেশন থেকেও রেফারেন্স আসতে পারে, বিজেপির পাবলিকেশন থেকেও রেফারেন্স আসতে পারে। হ্যাঁ, আরও যত সব এগিয়ে থাকা পিছিয়ে পড়া মিডিয়া যত আছে তাদের ওই রেফারেন্সগুলোর মতো নয়, এগুলো হচ্ছে একেবারে যেমন বিবিসি, হ্যাঁ, the Hindu dot com, Economic Times. এবং আমি আমার ছাত্রছাত্রীদের যেরকম চিরকাল বলে এসেছি আমেরিকাতে যে তোমরা বাম দক্ষিণ মধ্য সব দিকের রেফারেন্স চেক করবে, কেবলমাত্র একটা দিকের রেফারেন্স চেক করবে না, তাহলে বুঝতে পারবে যে কোনটা সত্যি কোনটা মিথ্যে, বা সব কিছুতে দেখবে যে মোটামুটি সাযুজ্য, সিমিলারিটি, সাদৃশ্য কোনগুলোতে আছে, বুঝবে যে সেইগুলো হচ্ছে সঠিক। কেবলমাত্র যদি বামের রেফারেন্স দেখো সেটা বায়াসড হয়ে যেতে পারে, কেবলমাত্র যদি দক্ষিণের রেফারেন্স দেখো সেটা বায়াসড হয়ে যেতে পারে, আবার যদি কেবলমাত্র কংগ্রেসের মধ্যপন্থী রেফারেন্স দেখো সেটাও বায়াসড হয়ে যেতে পারে, তৃণমূলের রেফারেন্স যদি শুধু দেখো বা সিপিএম এর রেফারেন্স শুধু দেখো বায়াসড হয়ে যেতে পারে। ঠিক যেমন বাংলাদেশে যদি কেবল আওয়ামী লীগের পাবলিকেশনের রেফারেন্স দেখো বা বিএনপির বা জামাতের রেফারেন্স দেখো বায়াসড হয়ে যেতে পারে। ফলে সবাই রেফারেন্স একসঙ্গে দেখতে হবে। আর যেগুলোর আন্তর্জাতিক মিডিয়া যার খ্যাতি আছে, যেখানে তাদের কাছ থেকে পাওয়া খবরগুলো সত্যিকারের কিছুটা অনেকটা নিরপেক্ষ, অনেকটা সঠিক বলে আমরা ধরে নিতে পারি, কারণ তারা কোনো দলীয় রাজনীতির সঙ্গে, আমাদের দেশের রাজনীতির সঙ্গে যুক্ত না, সুতরাং তাদের রেফারেন্সগুলো খুব দরকার। আচ্ছা, আমি বলছি আর সময় নষ্ট না করে, এক নম্বর, এখন এই যে এক দুই তিন চার, এগুলো কিন্তু কোনটা বেশি ইম্পর্টেন্ট কোনটা কম ইম্পর্টেন্ট এইভাবে এক দুই তিন চার আমি করিনি, যেরকম আমার মনে এসছে সেরকমভাবে লিখে গেছি। ফলে প্রথমেই যেটা বলা হচ্ছে সেটা যে সবচাইতে বেশি ইম্পর্টেন্ট তা নয়, আমি খালি একটা লিস্ট করে গেছি, তোমরা আপনারা মিলিয়ে দেখুন। আচ্ছা, এক নম্বর, সাম্প্রতিককালে মণিপুর ও হরিয়ানার বীভৎস দাঙ্গা ও গণহত্যা, নারী নির্যাতন, ধর্ষণ ও প্রকাশ্যে নারীদের বিবস্ত্র করে রাস্তা দিয়ে নিয়ে যাবার মতো পৈশাচিক ঘটনা। আমার এগুলো বলতে লজ্জা করে, আমার দেশ তো, ওই দেশেই জন্মেছি, ওই দেশেই বড় হয়েছি, এই দেশটার কাছে আমার অনেক ঋণ। সেখানে এই যে ঘটনাগুলো ঘটছে, আমার বিদেশি বন্ধু, আমেরিকান বন্ধু বা অন্যান্য যারা আছে, হাজার হাজার বন্ধু, তারা জিজ্ঞেস করে অনেক সময় আমাকে যে কি হচ্ছে তোমাদের দেশে, তোমাদের দেশে কি মেয়েদের কোনো রকম সম্মান, স্বাধীনতা কিছু নেই? আমাদের তো এই অবস্থা। এবং সেখানে মোদি পায়ের ধুলো দেননি, এতগুলো দিন হয়ে গেল, এই সম্প্রতি বোধহয় কি একটা বলেছেন, কিন্তু পাশ দিয়ে চলে গেছেন হাজারবার, এই উদ্বোধন করেছেন, সেই উদ্বোধন করেছেন, কিন্তু তিনি মণিপুরে যাওয়ার প্রয়োজনীয়তা অনুভব করেননি, সময় নেই তার। তিনি তখন নতুন নতুন স্যুট পরে লক্ষ লক্ষ টাকা দামের জিনিস জামা কাপড় পরে তিনি তখন হয়তো বন্দে ভারতের উদ্বোধন করছেন, যার সঙ্গে সাধারণ মানুষের জীবনের কোনো সম্পর্কই নেই, খালি বড় লোকেদের জন্যে, ধনীদের জন্যে। বন্দে ভারত কারা চড়তে পারে? বন্দে ভারত চড়ে সাধারণ মানুষের কি তারা চড়তে পারবে?
কি সাধারণ ট্রেনগুলো তুলে দিচ্ছে। যাই হোক, সেগুলো পরের কথা। গুজরাট হাইকোর্টে রাহুল গান্ধীর ওপর দু নম্বর, গুজরাট হাইকোর্টে রাহুল গান্ধীর ওপর ফেক মামলা এনে তাকে সংসদ থেকে বহিষ্কার এবং দু হাজার চব্বিশের নির্বাচনে তিনি যাতে অংশ নিতে না পারেন তার ব্যর্থ প্রচেষ্টা। মানে ওরা এইগুলো করে যাচ্ছে। দেখুন, কেজরিওয়ালকে জেলে নিয়ে গেছে, কালকে তৃণমূলের সাংসদদেরকে টেনে হিঁচড়ে পুলিশ টেনে নিয়ে গেছে, ডিটেনশন করে রেখে দিয়েছে, কারণ তারা ইলেকশন কমিশনের সমস্ত অন্যায়, অবিচার, দুর্নীতির বিরুদ্ধে তারা সামনে ধর্ণা দিয়েছিল। সাংসদদের যদি সাংসদদেরকে যদি এরকম করে তাহলে সাধারণ মানুষকে কি করতে পারে? এই হলো অবস্থা। তাহলে গুজরাট হাইকোর্টে মহুয়া মৈত্রকে সংসদ থেকে বহিষ্কার করা হয়েছে, কারণ তিনি আদানির সমস্ত স্ক্যান্ডাল এক্সপোজ করে দেওয়ার চেষ্টা করেছিলেন। সঞ্জয় সিং আপ, তাকে জেলে পুরে রাখা হয়েছিল ওই একই কারণে, সম্প্রতি জেল থেকে ছাড়া পেয়েছেন। কালকে নির্মলা সীতারামনের অর্থনীতির তিনি যিনি মন্ত্রী, অর্থমন্ত্রী, তার স্বামী তিনিও একজন নামকরা অর্থনীতিবিদ, ডক্টর পরাক্কল প্রভাকর পরাক্কল, তিনি বলেছেন, নাকি পরাক্কল প্রভাকর, আমি হয়তো দক্ষিণ ভারতের নাম, ডক্টর প্রভাকর, তিনি বলেছেন যে যদি এরা আবার ক্ষমতায় ফিরে আসে মোদিরা, তাহলে ভারতে আর কখনো নির্বাচনই হবে না। অর্থমন্ত্রীর স্বামী বলেছেন, ভেবে দেখুন, একটু ভালো করে ব্যাপারগুলো ভেবে দেখুন। আর যারা বাঁদর বাহিনী লাফাচ্ছে তাদেরকে একটু মাথা ঠান্ডা করে ভাবতে বলবেন। যাদের মাথায় আর কিছু নেই তাদের কিছু করতে পারবেন না, কিন্তু যারা বুঝতে পারছে না জিনিসটার গুরুত্ব, যে কি হতে চলেছে, তাদেরকে ভালো করে মাথা ঠান্ডা করে বুঝিয়ে বলার চেষ্টা করুন যে ভাই কি হতে চলেছে, দিদি কি হতে চলেছে, একটু বুঝে দেখুন। তিন নম্বর, ওই মহুয়া মৈত্র, এথিক্স কমিটির সুপারিশে সাংসদ মহুয়া মৈত্রের সদস্যপদ কেড়ে নেওয়া, কারণ তিনি মহাপ্রতাপশালী মোদী সহচর আদানির দুর্নীতিকে চ্যালেঞ্জ জানিয়েছেন। আদানি কি করে এত বড় লোক হলো? দশ বছর এসে পৃথিবীর তৃতীয় বৃহত্তম ধনী, কি করে সম্ভব ভারতের মতো একটা দেশে? পৃথিবীর সারা পৃথিবীর মধ্যে তৃতীয় বৃহত্তম ধনী দশ বছরে আদানি, খালি মোদির সঙ্গে থেকে। এই হচ্ছে ব্যাপার। সারা ভারতের অর্থনীতিকে এই আম্বানি আদানি একেবারে ধ্বংস করে শেষ করে দিচ্ছে, আর ওরা ধরছে এই সিদেল চোরগুলোকে, ব্যাংক ডাকাতগুলোকে ছেড়ে দিচ্ছে, দেশটাকেই ডাকাতি করে শেষ করে দিচ্ছে, তাদের ছেড়ে দিচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো মামলা নেই, কেউ ভাবতেও পারে না। আচ্ছা, এরকম কখনো হয়নি ভারতে। চার, গোপনভাবে একাশি দশমিক পাঁচ কোটি আধার কার্ডের ব্যক্তিগত তথ্য বাজারে বিক্রি। ইকোনমিক টাইমস বলেছে। ইকোনমিক টাইমস কিন্তু কোনো মানে বামপন্থী ইয়ে নয়, বা তারা কোনো একটা যে মোদি বিরোধী খুব কট্টর তাও নয়। একাশি গোপনভাবে, আমি আরেকবার পড়ছি কারণ জিনিসগুলোর গুরুত্বটা অনেক সময় একবার পড়লে বুঝতে পারবেন না। গোপনভাবে একাশি দশমিক পাঁচ কোটি আধার কার্ডের ব্যক্তিগত তথ্য বাজারে বিক্রি।
আপনার আমার কার যে হয়েছে কেউ জানে না। পাঁচ, তেসরা অক্টোবর প্রায় পঞ্চাশ জন ভারতীয় সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী ও শাসক বিরোধী অ্যাক্টিভিস্টের গ্রেফতার ও জেল, যা আগে কখনো হয়নি একসঙ্গে। আচ্ছা, দু হাজার কুড়ি সালে, ছ নম্বর, দু হাজার কুড়ি সালে একুশ সপ্তাহের গর্ভবতী সফুরা জারগারকে you UAPA আইনে আটক ও জেলবন্দি করে রাখা হয়েছে বেশ কয়েক সপ্তাহ ধরে। আন্তর্জাতিক স্তরে এই অমানবিক আইনের প্রতিবাদ করা হয়েছে মোদী সরকারের বিরুদ্ধে। কল্পনা করা যায় না। হ্যাঁ, আচ্ছা, সাত, মাত্র কয়েক বছরের মধ্যেই এক্ষুনি যেটা বললাম, গৌতম আদানি সারা পৃথিবীর তৃতীয় বৃহত্তম ধনীতে পরিণত হয়েছেন কেবলমাত্র মোদী সরকারের ছত্রছায়া থেকে। এ এক অবিশ্বাস্য ঐতিহাসিক ঘটনা। আট, পাঁচ বছরের মধ্যে দু হাজার আঠেরো থেকে দু হাজার তেইশ, পাঁচ বছরের মধ্যে ভারতের গরিবরা তাদের উপার্জনের পঞ্চাশ শতাংশ হারিয়েছে। ভেবে দেখুন, এইসব নিয়ে কোনো কথা নেই, যত ফালতু কথা। হ্যাঁ, এই মন্দির সেই মন্দির, এই স্ট্যাচু সেই স্ট্যাচু, বড় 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 লোকেদের জন্য রেল, বিলাসবহুল সমস্ত ব্যাপার। হ্যাঁ, এখানে এই ফ্লাইওভার হয়েছে, ওখানে ওই বিরাট প্রাসাদ তৈরি হয়েছে, ওখানে ওই বিশাল মল তৈরি হয়েছে। সাধারণ মানুষের কি হয়েছে? আপনার কি হয়েছে? আপনি নিজেকে এই যে উন্নয়ন উন্নয়ন করছে, আপনি নিজেকে প্রশ্ন করুন যে আপনার কি উন্নয়ন হয়েছে? আপনার অবস্থা কি গত দশ বছরের আগে যা ছিল এখন কি তার চাইতে ভালো না খারাপ? এইটা আপনি দেখুন। আপনার জিনিসপত্রের দাম, আপনার স্বাস্থ্য, আপনার শিক্ষা, তার খরচ, জ্বালানি, জিনিসপত্রের দাম একেবারে আকাশ ছোঁয়া তো আগেই ছিল, এখন আকাশ থেকে বোধহয় মানে একদম স্বর্গে চলে গেছে। কিন্তু সেই নিয়ে কোনো কথা নেই। এদিকে বড় লোকেরা আরো বড় লোক হচ্ছে। আচ্ছা, পাঁচ বছরের মধ্যে ভারতের গরিবরা তাদের উপার্জনের পঞ্চাশ শতাংশ হারিয়েছে। সেই একই সময় আম্বানি, আদানি জাতীয় প্রচণ্ড ধনীরা আরো ধনী হয়েছে। আজকে একটা ছোট লিস্ট, প্রথম লিস্টটা বলছি, কারণ একসঙ্গে সব কটা বলতে চাই না, আবার পরেরটাতে আবার বাকিগুলো বলবো। ন নম্বর, বিজেপি জমানায় বিজেপি শাসিত রাজ্যে দলিতদের ওপর অত্যাচার সীমাহীন মাত্রা ধারণ করেছে। গুজরাট, উত্তরপ্রদেশ, মানে অবিশ্বাস্য, ভাবা যায় না। মধ্যপ্রদেশ, বিজেপি শাসিত রাজ্যেই দলিতদের ওপর অত্যাচার সীমাহীন মাত্রা ধারণ করেছে। হ্যাঁ, সেলফোন রাখার অপরাধে দলিতকে পিটিয়ে শেষ করে দিয়েছে। দলিতরা মাটিতে শুয়ে আছে, তার উপর দিয়ে ব্রাহ্মণরা হেঁটে চলে গেছে। মানে মন্দিরে দলিতদের ঢুকতে দিচ্ছে না। সব এগুলো একদম একটাও কিছু পরিবর্তন হয়নি, কিন্তু দলিতরা সব ভুলে গিয়ে তাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে মুসলমান বিদ্বেষ। তারা বিজেপিকে সাপোর্ট করার চেষ্টা করছে। এ কল্পনা করা যায় না যে দলিতদের যে ওরা কি চোখে দেখে এবং ওরা এলে যে দলিতদের কি অবস্থা হবে, ওরা কল্পনাও করতে পারছে না। মতুয়াদেরকে নিয়ে কথা হচ্ছে, মতুয়ারা এখন একটু একটু বুঝতে পারছে ওদের জালিয়াতিগুলো। কিন্তু শুধু মতুয়াদের কথা বললে হবে না, সারা ভারতের দলিতদের কথা বলতে হবে। উত্তর ভারত, দক্ষিণ ভারত, পূর্ব, পশ্চিম, সর্বত্র বিজেপি শাসিত রাজ্যে দলিতদের অবস্থা খুব খারাপ।
আদানির বিরুদ্ধে কথা বলার জন্য আপের সঞ্জয় সিং এর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে, আগেই বলেছি। এগারো, মোদির দশ বছরে ভারতীয় রুপির মূল্য আন্তর্জাতিক বাজারে দ্রুত হ্রাস পেয়েছে। তো আমরা নিজেরা, আমরা তো বাইরে থেকে যখন আসি আমাদের তো ডলার থেকে রুপি করতে হয়, তো আমাদের এই সমস্ত আমরা দেখি, ওয়েবসাইটে গিয়ে দেখি, স্টেট ব্যাংক বা অন্যান্য রিজার্ভ ব্যাংক এদের অনলাইনে দেখি। যখন মোদি যখন এসেছিল ক্ষমতায়, তখন কংগ্রেসের আমলে, আমি বলছি দু হাজার চোদ্দোতে, এক আমেরিকান ডলারের দাম ছিল পঞ্চান্ন থেকে ষাট টাকা ভারতীয় মুদ্রা। সেটাও খুব সাংঘাতিক খারাপ, মানে ভারতীয় মুদ্রার কোনো আন্তর্জাতিক মূল্যই নেই। একদম বাজে কথা যে ভারতীয় এই যে সুপার পাওয়ার এইসব বলছে, ওগুলো হচ্ছে সংখ্যাতত্ত্ব কেবলমাত্র ধনীদের তুষ্ট করার জন্য, স্টক মার্কেটকে তুষ্ট করবার জন্য। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম, বিশ্ব ব্যাংক, আইএমএফ, এরা পর্যন্ত ভারতের অর্থনীতির সমালোচনা করছে। হ্যাঁ, আর ভারতের যারা বিখ্যাত অর্থনীতিবিদ, এই যে আমি ডক্টর প্রভাকরের কথা বললাম, বা এই যে যারা আমাদের ভারতের অমর্ত্য সেনকে তো ওরা কেয়ারই করবে না, অত বড় সারা পৃথিবীর নোবেল পুরস্কার প্রাপ্ত অর্থনীতিবিদ, তার কথা তো ওরা তো ওদেরকে চাইলে জেলে বন্দি করে রাখে, সুযোগ পেলে রাখবে। এই হচ্ছে অবস্থা। আচ্ছা, তাহলে এখন সেইটা হচ্ছে এক মার্কিন ডলার এই দশ বছরে প্রায় চুরাশি টাকা। তার মানে কি? তার মানে আন্তর্জাতিক বাজারে ভারতীয় মুদ্রা আরও একদম তলিয়ে গেছে। ফলে বিদেশ থেকে যে সমস্ত জিনিস ভারতকে আমদানি করতেই হবে, তার জন্য অনেক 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 বেশি টাকা দিতে হচ্ছে। আর এছাড়া আন্তর্জাতিক অর্থ তহবিল, ওয়ার্ল্ড ব্যাংক থেকে, বিশ্ব ব্যাংক থেকে ভারত যে ঋণ নিয়েছে সে তো অকল্পনীয়। এবং সেই ব্যাপারে আমি পরে কথা বলবো যে কোন কোন শর্তে আন্তর্জাতিক অর্থ তহবিল বা আইএমএফ এবং বিশ্ব ব্যাংক ভারতকে ঋণ দেয়, এবং সেই ঋণের পরিমাণ পরিমাণ কত, এবং সেই ঋণের শর্তগুলো কি কি, কি ভয়ঙ্কর শর্ত, সেটা কেউ জানে না, কারণ মিডিয়া কখনো বলে না। হ্যাঁ, আচ্ছা দেখুন, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের রিপোর্ট দু হাজার বাইশ সালে, আমি কিন্তু পুরনো রিপোর্ট বলছি না, দু হাজার বাইশ সালে ভারতে যক্ষা রোগীর সংখ্যা সারা পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি। সারা পৃথিবীতে যত যক্ষা রোগী আছে, ভারতে আছে তার সাতাশ শতাংশ, এক চতুর্থাংশেরও বেশি সারা পৃথিবীর মধ্যে। তার মানে কি, ভারতে অপুষ্টি সবচাইতে বেশি। তাহলে এক সারা পৃথিবীতে যত যক্ষা রোগী আছে তার মধ্যে ভারতে আছে তার সাতাশ শতাংশ। যদি ধরে নেওয়া যায় যে ভারতের জনসংখ্যাই প্রচণ্ড বেশি, সেই কারণে যক্ষা রোগীর সংখ্যা এত বেশি, কিন্তু তা সত্ত্বেও এটা তো অস্বীকার করা যাচ্ছে না যে সারা পৃথিবীতে দু হাজার বাইশ সালে ভারতের যক্ষা রোগীর সংখ্যা সারা পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি। কেন হবে? আফ্রিকার দেশগুলো নয় কেন?
বাংলাদেশ নয় কেন, পাকিস্তান নয় কেন, নেপাল নয় কেন? যক্ষা রোগী তো সব জায়গায় খুব বেশি দারিদ্র। দক্ষিণ আমেরিকার দেশগুলোতে নয় কেন? ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সৌদি আরব, যেসব মুসলমান দেশ নিয়ে আমাদের হিন্দুত্ববাদীদের লাফালাফির শেষ নেই, সেসব দেশে যক্ষা রোগীর সংখ্যা বেশি নয় কেন? আমাদের দেশে সবচাইতে বেশি কেন? এই প্রশ্নগুলো করতে হবে। স্বাস্থ্যের কি করুণ অবস্থাতে একটা দেশে যক্ষা রোগীর সংখ্যা সারা পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি হতে পারে? হাসির কথা না, লজ্জার কথা। হ্যাঁ, আমি হাসছি কারণ আমি যে উল্টো দিকের যেগুলো শুনি যে ভারত নাকি অনেক এগিয়ে গেছে, সবাই এখন মানে প্রচুর পয়সা লোকের হাতে, এসবগুলো শুনি তো তখন এইগুলো দেখাতে ইচ্ছে করে। কে রিপোর্ট করেছে? Indian Express. Indian Express কিন্তু একেবারেই মোদী বিরোধী কাগজ না, <laughs> তারাই এই রিপোর্টটা করেছে। ঠিক আছে, রেফারেন্স দেওয়া আছে। আচ্ছা, তেরো নম্বর, আর দুটো তিনটে বলে আজকের মতো থামবো। হিন্দুদের পবিত্র নদী পুণ্যতোয়া গঙ্গা আজ পৃথিবীর সবচাইতে দূষিত নদীর মধ্যে একটি। ওয়েদার ডট কম আন্তর্জাতিক ওয়েবসাইট। চোদ্দ নম্বর, বিজ্ঞান মেনে না চলায় এবং প্রাথমিকভাবে বিজ্ঞান বিরোধী আবোল তাবোল ব্যবস্থা নেওয়ার কারণে কোভিডে পাঁচ লক্ষেরও বেশি মানুষ ভারতে মারা গেছেন। এই সংখ্যা আসলে আরো অনেক অনেক বেশি বলে বেসরকারি সূত্রের খবর। গঙ্গার চরে পুঁতে দিয়ে গেছে, ব্রিজের তলায়, ধাপার মাঠে ফেলে দিয়ে গেছে, গণচিতা জ্বলেছে দিল্লির পার্কিং লটে। এগুলো ভুলে গেছে লোকে, কারণ এগুলো ভুলিয়ে দেওয়া হয়েছে। জনপ্রিয় খবর নয় তো, ভুলিয়ে দেওয়া হয়েছে। জনপ্রিয় খবর হলে বলা হতো, কিন্তু এগুলোর কথা বলতে হবে। বিমুদ্রীকরণ, নোটবন্দি, মনে আছে? পনেরো নম্বর, সারা দেশ জুড়ে ভীতির সৃষ্টি হয়েছে, শুধু বেশ কয়েকশো মানুষ এর কারণে মারা গেছেন শুধু তাই নয়, সামগ্রিকভাবে বিশাল ক্ষতিকর প্রভাব পড়েছে অর্থনীতির ওপরে। ষোলো নম্বর, ল্যান্সেট। ল্যান্সেট পৃথিবীর সবচাইতে বিখ্যাত হেলথ জার্নালগুলোর মধ্যে একটা। ল্যান্সেট বলছে, ল্যান্সেট জার্নালের রিপোর্ট অনুযায়ী কেবলমাত্র দু হাজার উনিশ সালেই ভারতে তেইশ লক্ষ মানুষ পরিবেশ দূষণের কারণে মৃত। এখন এই পরিবেশ দূষণ নিয়ে কেউ কোনো কথাই বলে না, যেন এটা ইম্পর্টেন্ট নয়, অথচ ভারত হচ্ছে পৃথিবীর পরিবেশ দূষণের সবচাইতে বড় দেশগুলো, মানে খারাপ অবস্থার দেশগুলোর মধ্যে একটা। এগুলোর এগুলোর কথা মানুষকে বলতে হবে যে পরিবেশ একেবারে ধ্বংস হয়ে যাচ্ছে। কেন ধ্বংস হয়ে যাচ্ছে? কারণ চতুর্দিকে প্লাস্টিক পোড়ানো, প্লাস্টিক ব্যবহার, যেখানে সেখানে নদীর দূষণ। আমি নিজের চোখে দেখেছি হরিদ্বারের মতন জায়গাতে মৃত মানুষদের, মানে যারা মরে গেছে তাদের সেই সমস্ত দূষিত জামা কাপড়, বিছানা, বালিশ সব নদীর গঙ্গায় ভাসিয়ে দিচ্ছে। আমি নিজের চোখে দেখেছি।
কারণ কুসংস্কার যে গঙ্গায় ফেলে দিলে সব শুদ্ধ হয়ে যাবে। এই তো এই তো আমাদের দেশের এই ধর্মান্ধতার আসল চেহারা। সে ধর্মান্ধ ইসলাম বলুন, ধর্মান্ধ হিন্দু বলুন, ধর্মান্ধ খ্রিস্টান বলুন, একই অবস্থা। এই কথাগুলো মানুষকে বারবার করে বলার খুব দরকার। আরেকটা কথা বলে আজকের মতো শেষ করছি, সতেরো নম্বর, এরপরে আরো অনেক আছে, সেটা আবার কালকে বা পরশু বলবো। মোদির দশ বছরে একটিও পাবলিক সেক্টর আন্ডারটেকিং তৈরি হয়নি। ভেবে দেখুন সারা দেশে, কারণ এরা তো পাবলিক সেক্টরে বিশ্বাস করে না, এরা গভর্নমেন্টটাকেই ধ্বংস করে দিতে চায়। ঠিক আমেরিকায় রিপাবলিকান পার্টির মতন বা পৃথিবীর অন্যান্য দেশে যে সমস্ত অতি দক্ষিণপন্থী জঙ্গি, হিংস্র, ফ্যাসিস্ট বা নাৎসি অর্গানাইজেশন বা সংগঠন বা দল আছে, তারা সবাই চায় যে গণতন্ত্রকে ব্যবহার করে যেন গণতন্ত্র শেষ করে দেওয়া যায়, গভর্নমেন্টকে, সরকারকে ব্যবহার করে যেন সরকার নামক প্রতিষ্ঠানটা শেষ করে দেওয়া যায়। এটাই হচ্ছে ওদের উদ্দেশ্য। তাহলে সেই কারণে মোদির দশ বছরে একটিও পাবলিক সেক্টর আন্ডারটেকিং তৈরি হয়নি। ভেবে দেখুন, দশ বছরে একটা এত বড় সরকার, একটাও পাবলিক সেক্টর তৈরি হয়নি, বরং গুরুত্বপূর্ণ সংস্থার মধ্যে তেইশটিকে প্রাইভেট করে দেওয়া হয়েছে। স্বাধীনতার পর ভারতে এমন ঘটনা কখনো ঘটেনি। কি বলবো এবারে আপনাদের ব্যাপার, আপনাদের ব্যাপার, আপনারা ভেবে দেখুন যে আপনারা কি করবেন। আমি তো আমার কতগুলো কথা বলে দিলাম, ইউটিউবে ফেসবুকে পোস্ট করে দিলাম, কেউ কেউ বলল যে খুব ভালো হয়েছে, কেউ কেউ একটু পিঠ চাপড়ে দিল, কিন্তু আসল পরিস্থিতিটা কি এটা মানুষকে বোঝানো খুব দরকার আছে। এবং এই লিস্টটাকে আপনারা কাজে লাগান, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, বলুন যে এই কথাগুলো একটা লোক বলেছে, এই কথাগুলো কি সত্যি? চ্যালেঞ্জ করুন, আমি বলছি চ্যালেঞ্জ করুন। আমার সমস্ত ছাত্রছাত্রীদের, হাজার হাজার ভারতীয় এবং আমেরিকান ছাত্রছাত্রীকে আমি পড়িয়েছি, ইউরোপে পড়িয়েছি, বিভিন্ন জায়গায়, কানাডায় পড়িয়েছি, ইংল্যান্ডে পড়িয়েছি, লেকচার দিয়েছি। সবাইকে আমি চিরকাল বলে এসেছি যে আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো বিশ্বাস করার কোনো দরকার নেই, তোমরা নিজেরা মিলিয়ে দেখো, নিজেরা মিলিয়ে দেখো যে আমার কথাগুলো কথাগুলো সত্যি না মিথ্যে। যদি মিথ্যে হয় আমাকে বলো যে আপনি এখানে ভুল বলেছেন, চ্যালেঞ্জ করছি আপনাকে, এটা সত্যি নয়। তার জন্য আমি যেমন তথ্যসূত্র দিয়েছি সেরকম তো আপনাদেরকেও তথ্যসূত্র দিতে হবে যে আমি এই রেফারেন্স দিচ্ছি, তারপরে বিতর্ক হোক। কিন্তু এরা বিতর্ক চায় না। ফ্যাসিস্টরা অতি দক্ষিণ এবং অতি বাম, তারা কোনো বিতর্ক চায় না, তারা যেটা বলবে সেটাই শেষ কথা। আমরা তাতে বিশ্বাস করি না। আমরা মনে করি বিতর্ক থাকতে হবে, চ্যালেঞ্জ থাকতে হবে, প্রশ্ন করার বাক স্বাধীনতার অধিকার থাকতে হবে, এবং গণতন্ত্র সেই প্ল্যাটফর্মটা আমাদেরকে দিয়েছে। সেই জন্যে গণতন্ত্র আজকে এত বেশি গুরুত্বপূর্ণ। এবং আবার সেই ডক্টর প্রভাকরণের কথা দিয়ে শেষ করছি, নির্মলা সীতারামনের স্বামী, একজন বিখ্যাত অর্থনীতিবিদ, তিনি বলেছেন এই ইলেকশনে যদি ওরা ক্ষমতায় ফিরে আসে, আরএসএস পরিচালিত বিজেপি, মোদিরা, সারা, তাহলে ভারতে আর কখনো নির্বাচন হবে না। এই কথাটা আপনারা, সংবিধান ধ্বংস হয়ে যাবে।
এই কথাটা আপনারা সবাইকে ভালো করে বুঝিয়ে বলার চেষ্টা করুন। এই নির্বাচন আর পাঁচটা নির্বাচনের মতন জাস্ট আরেকটা নির্বাচন নয়, হয়তো এইটা ভারতের শেষ গণতান্ত্রিক নির্বাচন। মনের দুঃখে হাসছি। আমরা লড়াই করে যাচ্ছি, এই লড়াইতে আমরা জিতব। ফ্যাসিস্টদের, ধর্মান্ধদের, হিংস্র ঘৃণার রাজনীতির কারবারিদের আমরা হারাবো।